oasis scholarship তোমরা যারা 2022-23-এ অ্যাপ্লিকেশান করেছিলে বা তোমরা এখনও তো অনেক অ্যাপ্লিকেশান যারা করোনি, যারা স্কুল বা কলেজের বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু অ্যাপ্লিকেশান করোনি, তোমরা অনেকে তোমাদের যে সেমিস্টারে মার্কশিট না, সেই মার্কশিটটা তোমাদের কলেজ থেকে দেওয়া হয়নি, যে কারণে তোমরা কিন্তু এই ওয়েসিস স্কলারশিপে অনেকে কিন্তু আবেদন করতে পারোনি। তো ওয়েসিস স্কলারশিপের লাস্ট ডেট কী আছে বা আবার যারা এখনও পর্যন্ত টাকা পাওনি তারা কবে টাকা পাবে, সমস্ত বিষয়টি আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। তাই কাজই বলবো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবে। চলো মূল ভিডিওটি শুরু করা যাক। দেখো, ওয়েসিস স্কলারশিপে তোমরা নিজেরাই কিন্তু চেক করে দেখে নিতে পারবে যে oasis scholarship এখন লাস্ট ডেট আছে কি না, বা তোমাদের ওয়েসিস যে স্কলারশিপে তোমরা একটা জিনিস ভাবছো যে আমাদের যারা এক বছর মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিল বা কলেজে পড়ে তাদের কিন্তু রেজাল্ট বেরিয়ে গেছে, তারা ভাবছে তাদের এখনও নতুন অ্যাপ্লিকেশান শুরু হয়ে যাবে, কবে নতুন অ্যাপ্লিকেশান শুরু হবে, তাই তোমরা ভাবছো যে আমাদের হয়তো আর এখন আর অ্যাপ্লাই করা যাবে না। কিন্তু সম্পূর্ণ ভুয়ো বন্ধুরা, তোমাদেরকেও যারা এখনও এতনিক অ্যাপ্লাই করোনি তারাও কিন্তু এখন অ্যাপ্লাই করতে পারবে, তোমরা নিজেরাই চেক করতে পারবে। তোমরা এখানে নিজেরাই এখানে দেখতে পাচ্ছ ওয়েসিস স্কলারশিপের অফিসিয়াল সাইট, তোমরা এখানে দেখতে পাচ্ছ oasis.give.in, ঠিক আছে। এখানে আসার পরে সিম্পলি তোমরা এখানে আসার পরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ এই যে এই জায়গাটা, এখানে দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যাপ্লিকেশান, ঠিক আছে, এবং লোডিং, এই যে এই জায়গাটা না তোমরা এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ যদি তোমাদের লাস্ট ডেট হয় এবং কখন কি টাকা, কখন কি এনএসপি, ঠিক আছে, এনপিসিআই প্রবলেম দেখতে পাচ্ছ, সব কিছু প্রবলেম এবং সমস্ত কিছু কিন্তু এরা এইখানে কিন্তু তুলে দেয়। এখনও তো কোনো রকম 2023-24-এ এখনও তো কোনো রকম কিন্তু লাস্ট ডেট এখনও তো ওয়েসিস ডিপার্টমেন্ট আপডেট করেনি, তবে খুব শিগগিরই করে দেবে। যেটা আমরা সূত্র মারফত খবর পাচ্ছি বা সূত্র মারফত আমরা যে খবরটা পাচ্ছি সেটা হচ্ছে যে এটা হচ্ছে মে মাস, এই মে মাসটা অন্তত বন্ধুরা চলবে বা তোমাদের ওয়েসিস স্কলারশিপের ডিপার্টমেন্ট খোলা রেখে দেবে, বাকি কিন্তু আর চলবে না, ঠিক আছে। আর এখানে তাই তোমরা যারা এখন তো আবেদন করোনি তাই তোমরা অতি অবশ্যই আবেদন করে নাও বন্ধুরা। তোমরা যদি বাকি আছো এখন তো ওয়েসিস স্কলারশিপে আবেদন করতে, যারা কলেজে পড়ো তোমাদের সেমিস্টারে হয়তো মার্কশিট দেয় না, তাই ঠিক আছে, তোমাদের যদি দিয়ে থাকে তোমরা অতি অবশ্যই এই স্কলারশিপে আবেদন করে নাও, আবেদন করলে কিন্তু পেয়ে যাবে টাকা, ঠিক আছে। এবং তোমরা আরেকটা জিনিস সেখানে প্রবলেম যেটা দেখা যায় সেগুলো কিন্তু এখানে কিন্তু দিয়ে দিয়েছে ওয়েসিস ডিপার্টমেন্টে, দেখতে পাচ্ছ ইন্ডিভিজুয়াল, ঠিক আছে, এনপিসিআই প্রবলেম 7 দিনে ক্লিক, অ্যাকাউন্টের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কীভাবে করবে, এখানে কিন্তু সমস্ত কিছু তথ্যটা দিয়েছে। তাই অতি অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু যারা এখনও অ্যাপ্লাই করোনি করে নাও, ঠিক আছে। এখন তো অনেক কোনো রকম মেনশন করে না, কিন্তু একটি ভুয়ো খবর তোমাদের কিন্তু দেখা যাচ্ছে, যেটা তোমরা এখানে oasis scholarship এসে গুগলে টাইপ করছো লাস্ট ডেট 2024, এটা লিখে যখন তোমরা সার্চ করছো না এখানে একটা ডেট কিন্তু দেওয়া যাচ্ছে, কিন্তু সম্পূর্ণ এই যে ডেট 31/1/2024, এইটা সম্পূর্ণ কিন্তু ডেট তো চলে গেছে, কিন্তু তা বাদেও কত স্টুডেন্ট কিন্তু অ্যাপ্লাই করেছে বন্ধুরা, ঠিক আছে। তাই তোমরা যারা এখনও বাকি আছে বন্ধুরা, তোমরাকে রিকোয়েস্ট করবো তোমরা অতি অবশ্যই কিন্তু এই স্কলারশিপটা আবেদন করে নাও, ঠিক আছে। এরপরে তোমাদের যেটা অনেকেরই প্রশ্ন যে আমরা কবে টাকা পাবো। দেখো ওয়েসিস স্কলারশিপের যেটা আমরা খবর পেয়েছি, কিন্তু এখন একটু টেকনিক্যাল বলতে তোমাদের জানো যে রাজ্যে কিন্তু লোকসভা ভোট, ঠিক আছে। এই লোকসভা ভোটের কারণে বন্ধুরা টাকা দেওয়া কিন্তু বন্ধ আছে। তবে খুব শিগগিরই কিন্তু টাকা কিন্তু ঢুকে যাবে বা ওয়েসিস স্কলারশিপের স্টুডেন্টদেরকে কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে। সেটা কীরকম দেখো, এখন লোকসভা ভোট হয়তো এই মে মাসটা তো অনেক ভোট পড়ে, এই মাসে কিন্তু টাকা পাওয়ার খুবই কম আশা রয়েছে বন্ধুরা, বুঝতে পারলে? খুবই কম আশা রয়েছে, কারণ যেহেতু লোকসভা ভোটে অফিসে কোনো টাপ নেই, তার জন্য ওএসএস ডিপার্টমেন্টও বন্ধ হয়ে যাচ্ছে, একদিন একদিন খুলছে, সেই কারণে কিন্তু তাদের কিন্তু টাকা ছাড়া হচ্ছে না বা ফান্ডও অ্যাভেলেবেল হচ্ছে না, শুধু ভোটে নিয়েই পড়ে আছে সরকার। তাই তোমাদেরকে কিন্তু টাকা মিস হবে না, সবাই টাকা পেয়ে যাবে। তাই বন্ধুরা বলবো তোমরা ওয়েট করো, তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে, সবাই টাকা পাবে, কেউ টাকা ভাবতে পারবে না। তোমাদের যদি সব কিছু ঠিকঠাক থাকে, সব কিছু ভেরিফিকেশান যদি ঠিকঠাক হয়ে যায়। এই ছিল আপডেট বন্ধুরা, তোমার সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটু লাইক করে দেবে এবং বন্ধুর সাথে একটু ভিডিওটি শেয়ার করে দেবে।